হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Keya cooking Hub থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পুডিং রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই পুডিং রেসিপি খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা যখন খুশি তখন বাড়িতেই তৈরি করে নিতে পারেন। পুডিং যেমনটা খেতে স্বাস্থ্যসম্মত, তেমনি অনেক উপকারী বাচ্চাদের জন্যেও। আপনারা চাইবেন, চেষ্টা করবেন বাচ্চাদেরকে এটা দুই একদিন পর তৈরি করে খাওয়াতে। এই খাবারটা অনেকটাই পুষ্টিসম্মত। এখানে ডিম, দুধ আর চিনি, এছাড়া অন্য কিছুই ব্যবহার করা হয়নি। দেখুন আমার পুডিংটা অনেক সুন্দর হয়েছে, আর বাচ্চাদের এটা খেতে অনেক পছন্দেরও হয়ে থাকে। পুডিং নামটা শুনলেই বাচ্চারা কেমন যেন একটা আগ্রহী হয়ে যায় পুডিংয়ের প্রতি। তবে বাচ্চারা সব বাচ্চাই খেতে পছন্দ করে না, এখানে অনেক বাচ্চাই দেখা যায় এটা পছন্দ করে। যদি আপনারা এটা বাচ্চাদেরকে প্রিয় খাবার হিসেবে তৈরি করে উঠাইতে পারেন তাহলে অনেক ভালো, বাচ্চাদের এটা খুব কাজে লাগবে। এই খাবারটা ঘরেই তৈরি করে বাচ্চা, বড়, ছোট, বৃদ্ধ সবাই আমরা এটা খুব সুন্দরভাবে খেয়ে নিতে পারি। আর এই পুডিংটা যে কোনো মানুষই পছন্দ করে থাকে আমার মনে হয়। একবার আপনারা ট্রাই করে দেখুন এই রেসিপি দেখে, হান্ড্রেড পারসেন্ট আপনাদের অনেক সুন্দর হবে। তাহলে চলুন পুডিংটা তৈরি করে নেওয়া যাক। প্রথমে আমরা ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলকের জন্য আমি এখানে তিন টেবিল চামচ চিনি নিয়েছি। চিনিটা দেওয়ার পরে আমি চুলার হিটটা লো করে রেখে এখানে আমি পুডিংয়ের জন্য ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা দেখুন আমার প্রায় হয়ে এসেছে। ক্যারামেলটা করার সময় চুলাটা অবশ্যই লো হিটে রাখতে হবে। দেখুন আমার ক্যারামেলকের কালারটা প্রায় সুন্দরভাবে চলে আসছে, আর একটু হলে আমি নামিয়ে নেব। দেখুন আমার সম্পূর্ণ ক্যারামেল ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। এখানে আমি চুলায় এক লিটার দুধ নিয়েছি। দুধটাকে আমি অনবরত নেড়ে চেড়ে সুন্দরভাবে এটাকে আমি কমিয়ে হাফ লিটার করে নিয়েছি। দুধটা আমি ঠান্ডাও করে নিয়েছি, এর মধ্যে চিনি দিয়ে দুধটা জাল করে নিয়েছি আমার পরিমাণ মতো। আর এদিকে আমি দুটো ডিম নিয়ে সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। এটা ফেটিয়ে নেওয়ার পরে আমি ওই ঠান্ডা দুধের সঙ্গে জাল করা ঠান্ডা দুধের সাথে মিক্স করে নেব। দেখুন আমার ফেটানো হয়ে গেছে ডিমটা। এখন আমি এই দুধটাকে ডিমের সঙ্গে মিক্স করে নিচ্ছি। আর হ্যাঁ, ডিমের একটা গন্ধ থাকবে, সেটা দূর করার জন্য আমি সামান্য একটু ভ্যানিলা এসেন্স এখানে দিয়ে নিলাম। খুবই সামান্য ভ্যানিলা এসেন্সটা দিয়ে নিয়েছি, ডিমের গন্ধটা দূর হয়ে যাবে। এভাবে দিলে এক ফোঁটা ডিমের গন্ধও থাকবে না, আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি। আর দেখুন এরই মধ্যে আমার ক্যারামেলটা সেট হয়ে গেছে। আমি একটু সময় ফ্রিজে রেখেছিলাম। আর একটা স্ট্রেনারের সাহায্যে আমি এটাকে সেকে নিচ্ছি, মিক্স দুধটাকে সেকে নেব। এতে করে দানাদার যে ভাবটা থাকবে সেটা আর পুডিংয়ের মধ্যে হবে না। দেখুন আমি এভাবে সেকে নিচ্ছি, একটু ঘনত্ব থাকতে একটু টাইম লাগবে।
আপনারা একটা চামচের সাহায্যে কিংবা কাঁটা চামচের সাহায্যে সুন্দরভাবে সেকে নেবেন। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় একটা পাতিল বসিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটু পানি দিয়ে নিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যেটাতে পুডিং সেট করবেন ওটাতে প্রায় অর্ধেকটা পরিমাণ পর্যন্ত, ওই পাত্রের অর্ধেকটা পরিমাণ পর্যন্ত বাইরের সাইডে পানি দেখা যায়, এরকমভাবে পানিটা আপনারা দিয়ে নেবেন। পুডিংটা দেওয়ার পরে আমি ঢেকে দিয়েছি আর একটা গ্লাসের মধ্যে একটু পানি দিয়ে আমি এটাকে ভারী দিয়েছি। আপনারা এখানে শিলনোড়াও দিতে পারেন। দেখুন এখানে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমার পুডিংটা হয়ে যাবে। পনেরো থেকে বিশ মিনিট পরে দেখুন আমি পুডিংটাকে খুলে দেখাচ্ছি আপনাদের সামনে। পুডিংটা দেখুন আমার অনেকটাই সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি। এখন দেখাচ্ছি আপনাদের সামনে কতটা সুন্দর পারফেক্টভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে। একটা টুথপিকের সাহায্যে আপনাদের চেক করে দেখালাম, দেখছেন টুথপিকটা একদম ক্লিয়ার এসেছে। এখন আমার ঠান্ডা করে নেওয়ার পালা। ঠান্ডা করে নিয়ে আমি ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে এক ঘন্টা পরে বের করে আপনাদের সামনে কেটে দেখাবো। ইজিলি এটা একদম সুন্দরভাবে বাটি থেকে নেমে আসবে। চারপাশ থেকে একটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। এত সুন্দরভাবে সেট হয়েছে পুডিংটা মাশাআল্লাহ, এক ফোঁটাও এক সাইড থেকেও ভাঙেনি, কোনো এক সাইড থেকে এক ফোঁটাও ভাঙেনি। দেখুন আমি চারপাশ থেকে ছুরির সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। একটু ঝাঁকি দিলেই দেখুন ক্যারামেলটা উপর দিকে উঠে আসছে। এই পুডিংটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেকটাই লোভনীয়, অনেকটাই টেস্টি হয়েছিল। দেখুন আমার পুডিংটা ঢেলে নিয়েছি, কত সুন্দর হয়েছে, এ দেখতেই পাচ্ছেন আপনারা, দেখেই বোঝা যাচ্ছে যে কত সুন্দর কালারটাও এসেছে। আজকের এই রেসিপি, পুডিং রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা আমার পাশেই থাকবেন। নতুন যে বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন দেখার জন্য তাদেরকে ধন্যবাদ। দেখুন একটুও ভাঙছে না পুডিংটা। আমি সুন্দরভাবে চার সাইড থেকে একটা চাকুর সাহায্যে কেটে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। কাটাটা দেখে আপনারা বুঝে নিয়েছেন যে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখুন একটা ছুরির সাহায্যে আমি এমন করে ঝাঁকিয়ে দেখাচ্ছি, কোনো জায়গায় ভেঙে যাচ্ছে না। এভাবে তৈরি করলে আপনাদের পুডিংও পারফেক্ট হবে, অবশ্যই পুডিং জমবে। দেখুন আমি সুন্দরভাবে চার সাইড থেকে আমি সুন্দরভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। কোনোভাবে আমার কোনো সাইড থেকে এক ফোঁটাও খুলে যাচ্ছে না। একবার এই রেসিপি দেখে বন্ধুদেরকে অনুরোধ করছি আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। কাটার সময় আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরে কোনো রকম কোনো বাবলস ক্রিয়েট হয়নি, দানাদার ভাব নেই, একদম সফটভাবে হয়ে গেছে পুডিংটা। আজকের এই পুডিংটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।